নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ হিউস্টনে একটি নতুন দিন, আকাশ রোদ ঝলমলে, আর আমি বেরিয়ে পড়েছি। এই যে এটা হচ্ছে একটি ট্রাম স্টেশন, একটু আগেই এখানে একটি ট্রাম পেরিয়ে গেছে, ওই সামনে যাচ্ছে। আমি এগিয়ে যাচ্ছি আমার কাজের জায়গার দিকে। এর আগে আমি ইউনিভার্সিটি অফ হাউস্টনের ক্যাম্পাস আপনাদের দেখিয়েছি, ওখানে আমার হাজব্যান্ড পোস্টডক্টরাল কাজ করে। আর আজকে আমি আপনাদের সাথে হিউস্টনেরই কাছাকাছি আরেকটি ইউনিভার্সিটি আছে, rice university, তার ক্যাম্পাসটা শেয়ার করব। সেখানেই আমি পোস্টডক্টরাল রিসার্চের কাজ করি। তাই আজকে যখন যাচ্ছিলাম ভাবলাম যাওয়ার রাস্তাটা বেশ সুন্দর। এই যে এখানে ডান হাতে একটি ফোয়ারা রয়েছে। আসলে এই ইউনিভার্সিটি রাস্তার আর এক পাশে আমরা যে হারমান পার্কে বেড়াতে গেছিলাম, Houston Zoo, Houston Natural Science Museum এবং হারমান পার্ক, এই সমস্ত এরিয়াটাই এখানেই ইউনিভার্সিটি ক্যাম্পাসের একদম ধারেই লাগোয়া। এই যে এটা হচ্ছে হারমান পার্কের যে মেন এন্ট্রান্স, যেখানে আগের দিন আমরা ঘুরতে গেছিলাম সেটা, এবং এটা পেরিয়ে আমাদের রাস্তাটা ক্রস করে আমি যাই। এই যে এই অংশটা আমার খুব প্রিয়। এই যে এখান দিয়ে আমি যাচ্ছি, এখানে বড় বড় গাছগুলো এঁকে বেঁকে ডালপালাগুলো এত সুন্দর আশেপাশে, মানে সত্যি আমার নিজের মনটা ভরে যায় এই জায়গাটায় যাওয়ার সময়। নিচেও সবুজ গালিচার মতো গাছ রয়েছে, আমি যাচ্ছি। আর এক পাশে ওখানে হারমান পার্কের পাশ দিয়ে আবার ট্রাম স্টেশন রয়েছে। এবং আমি যখন যাচ্ছিলাম একটু পরেই দেখছি ট্রামের হুইসেল পাচ্ছে, এবং তারপরে দেখলাম যে একটা ট্রাম পেরিয়ে যাচ্ছে। এই যাতায়াতের রাস্তাটা সুন্দর হলে যেটা হয়, হাঁটার সঙ্গে সঙ্গে মনেরও একটা ব্যায়াম হয়ে যায়। আর আমার যেহেতু গাছপালা প্রকৃতি খুব ভালো লাগে, তাই জন্য এই সবুজ এটা আমার খুব ভালো লাগে। এরপর আমি পৌঁছে গেলাম ইউনিভার্সিটির গেটে, এবং মেন গেট দিয়ে ঢুকে এই ইউনিভার্সিটির মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণেই গাছ রয়েছে। এই বড় বড় গাছ ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যেও অনেক রয়েছে। আমি যেহেতু বাসে করে আসি, বাস স্টপ থেকে নামার পরে আমি হেঁটেই ইউনিভার্সিটিতে যাচ্ছি। এই গাছগুলো দেখে না সেই হ্যারি পটারের সিনেমার কথা মনে পড়ে আমার। বড় বড় বিশালাকার গাছ আর তার মাঝে মাঝে বিল্ডিং। প্রথম যেদিন এখানে এসেছিলাম সেদিন আমার সত্যি একটা গা ছমছমে অনুভূতি হয়েছিল, তবে এখন অনেকটাই পরিচিত হয়ে গেছে এবং আস্তে আস্তে গাছগুলোর সাথেও একটা সখ্যতা হয়ে যাচ্ছে। ওই যে আরও স্টুডেন্টরা এদিক ওদিক হাঁটছে, এখানে যেটা পেরিয়ে এলাম সেদিকে ওখানে ক্যাম্পাসের কিছু হস্টেল রয়েছে এবং আমি সেগুলো পেরিয়ে চলে যাব সোজা ডান দিকে।
কোনো কোনো তো গাছের ডালগুলো এতটাই গাছগুলি বড়, গাছের ডালগুলো মাটি পর্যন্ত পৌঁছে গেছে। আর এই যে বিশাল বিল্ডিংটা রয়েছে, এটা ওদের ডাঙ্কেন হল বলে একটি হল রয়েছে। সব জায়গাতেই ওই গাছগুলো যেন আষ্টেপাষ্টে বাড়িগুলোর সাথে বন্ধুত্ব করে আছে, একদম ডালপালা পুরো জানালা পর্যন্ত পৌঁছে গেছে। এটা সামনে একটু ছবি তুললাম, তারপরে আবার হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। অন্যদিন সাধারণত বেশ জোরে হাঁটি, আজকে ভিডিও করছিলাম বলে একটু আস্তে আস্তে হাঁটছিলাম। এই যে কিছু কিছু গাছের ডাল মাটি পর্যন্ত নুয়ে পড়েছে। এখানে সাধারণত সমস্ত ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলোর নিজস্ব একটা বৈশিষ্ট্য আছে। আর একটা বিষয় না বললেই নয়, এখানে প্রত্যেকটি ইউএসএ ইউনিভার্সিটির সাথে একটি করে প্রাণী যুক্ত করা হয়েছে। যেমন rice university র সাথে রয়েছে ওলস বা পেঁচা, এদের ম্যাসকট হচ্ছে পেঁচা। সেরকম ইউএইচ বা ইউনিভার্সিটি অফ হিউস্টনের হচ্ছে কুগার, মানে একটি বন বেড়ালের মতো প্রাণী। এদের স্টুডেন্টদেরকে এই নামেই সাধারণত ডাকা হয়। এরকমভাবে প্রতিটা ইউনিভার্সিটির ক্ষেত্রেই কিন্তু একটি করে প্রাণী, যেরকম ভাইয়ের যে ইউনিভার্সিটি তাদের ক্ষেত্রে কার্ডিনাল বলে একটি পাখিকে ওখানকার ম্যাসকট করা হয়েছে। এবং এইভাবে আমার মনে হয় এখানে প্রকৃতির সাথে মানুষের সাথে পড়াশুনো সব কিছুর একটা হয়তো যোগাযোগ করার একটা চেষ্টা হয়েছে, মানে এটা আমার নিজের একটা ব্যাখ্যা। এই যে আরও অনেক বিল্ডিং, এগুলো সব পেরিয়ে সোজা রাস্তা দিয়ে আমি এগিয়ে যাচ্ছি এবং আরও কিছুটা গেলেই আমি যে বিল্ডিংটাতে মানে যেখানে ল্যাবে সেখানে পৌঁছে যাব। এখানে বাঁদিকে ওদের এই যে এটা হচ্ছে ওদের স্টুডেন্ট সেন্টার, এখানে ক্যাম্পাস স্টোর এবং কিছু রেস্টুরেন্ট বসার জায়গা, আরও অনেক কিছু আছে। আর এই যে এই বিল্ডিংটিতে ল্যাব, পৌঁছে গেছি আমি।